এবারে লোকসভা নির্বাচনে আশানুরূপ ফল করতে পারেনি ভারতীয় জনতা পার্টি। দেশে এবং রাজ্যে অনেকটাই পিছিয়ে। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী জয়লাভ করলেও ব্যবধান কমেছে অনেকটাই, আর তা নিয়ে ইতিমধ্যেই চুলচেরা বিশ্লেষণ শুরু করেছেন জলপাইগুড়ি জেলার বিজেপি নেতৃত্বরা। তবে জলপাইগুড়ি লোকসভায় বিজেপির ভোট কমে যাওয়ার কারণ হিসাবে অনেক নেতাকর্মীকে বসিয়ে রাখার অভিযোগ তুলেছেন প্রাক্তন বিজেপির নেতা তথা কর্মীরা। জানা গিয়েছে, গত দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে বিজেপি প্রায় এক লক্ষ চুরাশি হাজার ভোটের ব্যবধানে জয়লাভ করেন বিজেপি প্রার্থী ডক্টর জয়ন্ত কুমার রায়। কিন্তু দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই ব্যবধান অনেকটাই কমে গিয়েছে। এই কেন্দ্রে বিজেপি জয়লাভ করলেও ভোটের ব্যবধান অনেকটাই কমে গেছে। এই নির্বাচনে বিজেপি প্রায় সাতাশি হাজার ভোটে জয়লাভ করেছে। তবে কি কারণে বিজেপির এই অধঃপতন তা খতিয়ে দেখতে ইতিমধ্যে চুলচেরা বিশ্লেষণ শুরু করেছেন নেতৃত্বরা। তবে এর কারণ হিসাবে অধিকাংশ অনেকাংশেই অনেক বিজেপি নেতাকর্মীদের অকারণে বসিয়ে রাখার অভিযোগ তোলা তুলছেন বিজেপির ময়নাগুড়ি বিধানসভার বেশ কিছু বসে থাকা নেতা। এ বিষয়ে প্রাক্তন বিজেপি নেতা তথা বিজেপির বসে থাকা কর্মী অনুপ পাল বলেন, শুধুমাত্র জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র নয়, গোটা রাজ্যে বিজেপির ফলাফল ভালো হয়নি। এর কারণ বিশ্লেষণ করবেন নেতৃত্বরা। তবে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে পিছিয়ে পড়ার কারণ রয়েছে অনেক। এখানে হাজার হাজার নেতা এবং কর্মীদের অকারণে বসিয়ে রাখা হয়েছে। নির্বাচনের আগেও দল তাদের খোঁজ খবর নেয়নি। ফলে দলের নেতৃত্ব যখন বিশ্লেষণ করবেন তখন হয়তো বিষয়গুলি সামনে আসবে।
অনুপবাবু, আপনি তো বিজেপির এক সময় একটা পদে ছিলেন, তো বিজেপির এই অবস্থা কেন জলপাইগুড়িতে?
শুধু জলপাইগুড়িতে না, সারা রাজ্যেই বিজেপির ফলাফল খারাপ হয়েছে। সেক্ষেত্রে উচ্চতর নেতৃত্ব, কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব তারা বিশ্লেষণ করবে। কিন্তু জলপাইগুড়ির যেই ফলাফলটা খারাপ হলো সেটা আমরা লক্ষ্য করলাম দু হাজার উনিশ সালে উনিশ সালে যেখানে এক লক্ষ ছিয়াশি হাজার ভোটে আমরা জয়লাভ করেছিলাম, সেটা পরবর্তীতে বিধানসভার ক্ষেত্রে পর্যালোচনা করলে ময়নাগুড়ি বিধানসভার ক্ষেত্রে আমরা সতেরো হাজার ভোটে লিড ছিলাম উনিশে। চোদ্দো সালে বিধানসভাও ঐক্যবদ্ধ বিজেপি, ময়নাগুড়ির সকল কার্যকর্তারা একসঙ্গে আমরা সংগঠনের কাজে কাজ করি। সেক্ষেত্রে আমরা লক্ষ্য করেছিলাম প্রায় চোদ্দো হাজার উপরে ভোটে বিধায়ক কৌশিক রায়কে জয়লাভ করেছিলাম। পরবর্তীতে আস্তে আস্তে সংগঠনের ক্ষেত্রে কিছু খামতি দেখা যায়। সংগঠনে যারা দায়িত্বে আছে তারা হয়তো ভেবেছিল মোদি আছে, বিজেপি এমনিতেই জিতবে। অনেক পুরনো কর্মীকে ময়নাগুড়ি বিধানসভা ক্ষেত্রে অনেক পুরনো কর্মীকে তারা কারণে অকারণে বসিয়ে রেখেছে। তারা প্রয়োজন মনে করেনি তাহলে কোনো দলের কাজে ব্যবহার করা হোক।